ছন্দকের ব্যাপারে খোঁজখবর নিতে ছদ্মবেশ নিয়ে শালিনীর নাকের উপর দিয়ে বেরিয়ে গেল ফুলকি ও রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ছন্দকের মুখে জেঠুমনির নামে নানা রকমের বাজে কথা শুনে রোহিত রেগে যায়। রোহিত বলে যে এটা যদি জেলখানা না হতো তাহলে তোমাকে এখানে আমি রাস্তা রাখতাম না, তোমার মুখে ঘুষি মেরে মেরে তোমাকে আমি শেষ করে দিতাম, কিন্তু এটা জেল, তাই তুমি বেঁচে গেলে। এরপর ধানু বলে, ফুলকি এখানে এক মিনিটও নয়, চলো এখান থেকে বাড়ি চলো আগে। ফুলকি বলে যে কেন এরকম বলছে ছন্দক দাদা, তাহলে একবার শুনে নিই না। তখন রোহিত বলে একদম নয়, চলো বাড়ি চলো। এরপর রোহিত, ফুলকি আর ধানু বাড়িতে ফিরে আসে। ফুলকি বলে যে ছন্দক দাদা তো শুধু জেঠুমনির নাম নেয়নি, জামাইবাবুরও তো নাম নিয়েছে। রোহিত বলে এই ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। এরপর ধানু বলে আমারও ভালো লাগছে না, আমি যাই একটু জেঠুমনির সাথে গিয়ে কথা বলে আসি। সেই সময় রোহিতের মা এসে হাজির হয়। ফুলকিকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন ফুলকি সব কথা খুলে বলে তার মাকে। ফুলকির মুখে সব কথা শুনে রোহিতের মায়েরও মনের মধ্যে একটু কষ্ট হয়। তখন রোহিতের মা বলে যে ফুলকি, আমি যা বলবো তুমি তাই শুনবে, তুমি একটা কাজ করো, ওই ছন্দকের ব্যাপারে ওদের পাড়াতে আর স্কুল কলেজে গিয়ে খোঁজ নাও, তাহলেই তো জানতে পারবে যে ছেলেটা কেমন। তখন ফুলকি বলে যে মা, তুমি তাহলে স্যারকে এই কথাটা বলো না, যদি স্যার শোনে। তখনই রোহিতের মা বলে যে ঠিক আছে, আমি বলবো রোহিতকে। এদিকে পারমিতার বান্ধবী বিদেশ থেকে আসার ফলে পারমি তার কাছে কিছুদিনের জন্য থাকার জন্য চলে যায়। ফুলকির মন খারাপ হয়, কিন্তু ফুলকি বলে যে আমাকে রোজের ফোন করতে হবে, তুমি যেখানেই যাও না কেন দিদি। এরপর পারমিতা বলে ঠিক আছে। এরপরেই রোহিতের জন্য খাবার নিয়ে হাজির হয় রোহিতের মা রোহিতের ঘরে। রোহিতকে বলে যে রোহিত, আমার তোর সাথে কিছু কথা আছে। তখন রোহিত বলে কি বলো। তখন রোহিতের মা বলে যে ওই ছন্দকের ব্যাপারে তোরা তো খোঁজ নিতে পারিস একটু। তখন রোহিত বলে নিশ্চয়ই ফুলকি তোমাকে দলে টেনেছে, তোমার মাথায় এসব ঢুকিয়েছে। তখন রোহিতের মা বলে যে না, তুই যখন জেলে ছিলিস তোর অবস্থাটা কীরকম হয়েছিল আর আমার, তুই তো একদম পাল্টে গিয়েছিলিস, কেমন করে কথা বলতিস। আর এখন আমি ওই ছন্দকের কথা শুনে ছন্দকের মায়ের কষ্টটা বুঝতে পারছি, ওই ছন্দকেরও কষ্ট বুঝতে পারছি, তাই বলছিলাম তুই এবার যা ভালো বুঝিস তাই কর। এরপর রোহিতের মা ওখান থেকে চলে যায়। রোহিত বলে যে ফুলকি, তুমি ঠিক মায়ের মাথায় এসব ঢুকিয়েছো, আর মা কি করে এই কথা শুনেই একদম সহজে গলে গেল। তখন ফুলকি বলে মা বুঝতে পেরেছে ছন্দক দাদা আর তার মায়ের কষ্ট, তাই। তখন ফুলকি বলে যে আমরা কি যাবো তাহলে ওই ছন্দক দাদার ব্যাপারে তাদের পাড়াতে খোঁজ নিতে বা কলেজে? তখন রোহিত বলে ঠিক আছে। এদিকে শালিনী এসে আড়াল থেকে সব শুনে নেয়। শালিনী শুনে বলে যে রোহিতের সাথে ফুলকি ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছে, ওরা যেথায় যাক না কেন আমি ওদের উপর নজর রাখবো, এবার আমি কিছুতেই হেরে যাব না ওই ফুলকি দাসের কাছে, আমি শালিনী মিত্র, এত সহজে আমি হেরে যাব না। এরপরে সকালবেলা যখন মর্নিং ওয়াক করতে রোহিত আর ফুলকি বেরোয় তখনই ফুলকি বলে যে স্যার আমরা আগে ক্লাবে যাব, সেখানে গিয়ে ছদ্মবেশ নেব, তারপরে আমরা ছন্দকদার পাড়ায় যাব আর কলেজে। তখন রোহিত বলে যে ওই কলেজে আমার এক বন্ধু পড়তো, ওর কাছ থেকেও খবর নিতে পারি। তখন ফুলকি বলে যে ঠিক আছে। রোহিত তখন বন্ধুর সাথে কথা বলে, সেই সময় ফুলকি দেখতে পায় যে শালিনী তাদের পেছু করেছে। তখনই ফুলকি ওখান থেকে সরে আসে।
রোহিতকে বলে যে স্যার চলুন আমরা এখান থেকে চলে যাই, কেউ আমাদের পেছনে ধাওয়া করেছে। এরপর রোহিত আর ফুলকি ওখান থেকে লুকিয়ে সরে পড়ে, কিন্তু শালিনীও দেখতে পায়। শালিনীও কিছুটা ওদের সাথে পেছনে পেছনে আসে, তারপরে আর দেখতে পায় না। এরপর রোহিত আর ফুলকি ছদ্মবেশ নিয়ে বেরিয়ে আসে। ছদ্মবেশ নিয়ে বেরিয়ে আসার পরে ফুলকি শালিনীকে দেখতে পায়। রোহিতকে ইশারা করে দেখায় যে দেখুন স্যার, শালিনীদি দাঁড়িয়ে আছে। রোহিত বলে শালিনী এখানে কি করছে? সো বন্ধুরা, রোহিত কি শালিনীর সাথে কথা বলবে না ফুলকির কথা শুনে রোহিত ওখান থেকে চলে যাবে, না শালিনী রোহিত আর ফুলকিকে চিনতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।